বর্তমানে শপিং মল আসার জন্য এখন আমার সুযোগ সময় দুইটাই অপেক্ষা করে তারপর আসতে হয়। আর সকালে উঠেই আমার ফার্স্ট যেটা কাজ থাকে, আর আজকে প্রথম কাজ পাখির সবকিছু আবার নতুন করে দেওয়া, সেট আপ করা। আর আজকে সারাটা দিনই মনে হয় এই বৃষ্টির মধ্যেই যাইতে হবে, মানে এই বৃষ্টি এই নেই। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে মর্নিংয়ে উঠে আমার ফার্স্ট যেটা কাজ ছিল সেইটা হলো পাখির টেক কেয়ার করা। অ্যাজ you can see, আমি পাখির খাবার হচ্ছে নতুন করে আবার দিয়ে দিচ্ছিলাম, সে সাথে পাখির পানি যা যা আছে আর কি খাঁচায় সেগুলো সবকিছু আবার দেখে দেন নতুন করে আবার প্রিপেয়ার করে দিচ্ছিলাম। এর কারণ আজকে আমি আমার বাসা থেকে আমার আরেকটা বাসায় চলে যাব, I mean আমার নিজের ঘর সংসারে। তো সেজন্যই আমি এই সব কিছু আগে প্রিপেয়ার করে রেখে যাচ্ছি। তো এখানেই রেখে যাব পাখিকে, মাই টেক কেয়ার করবে। আর সকালে আজকে পাখিকে বেরও করি নাই, মর্নিংয়ে উঠে পাখিকে বের করে দিই বেলকনিতে, বাট আজকে যেহেতু বাহিরে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলে বৃষ্টির ঝাপটা পাখির গায়ে লাগতে পারে, আর যেহেতু পাখি ডিম দিয়েছে, আরেকটা কথা হলো পাখি বাচ্চাও দিয়েছে, মানে 4টা ডিম দিয়েছে, সেখান থেকে 2টা পাখি বাচ্চা দিয়েছে। এখনো আপনাদের সাথে সেটা শেয়ার করা হয়নি ভিডিও, তো সেই জন্যই হচ্ছে আজকে আবার বাহিরে বের করছি না, বৃষ্টি যেহেতু দিন, এখন তো টানা বৃষ্টি হচ্ছে কয়েকদিন। আর এখানে মা নাস্তা রেডি করছিল, অলরেডি আলু ভাজি করা প্রিপেয়ার করা ডান। আর এখানে ছোলা ভেজে রেখেছে, আমি এটা নিয়ে যাব সেজন্য মাকে বলেছিলাম ভেজে দিতে। আর সেই সাথে মা রান্নাঘরে এসে দেখি রুটিও বানাচ্ছে। এই তো এখন আমরা সবাই ব্রেকফাস্ট করে, I mean আমি আর লিঙ্কন দুজনে ব্রেকফাস্ট করে সকাল ভোরবেলায় বের হয়ে যাচ্ছি। আর বাসা থেকে যখন বের হচ্ছিলাম তখনও একটু একটু করে গুড়ানি পড়ছিল, মানে বৃষ্টির যে গুড়ানি সেটা পড়ছিল। মনে হচ্ছিল আজকে সারাটা দিনই বৃষ্টি নামবে।
তো এরপর চলে আসলাম আমরা সাভার নিউ মার্কেটে। এখান থেকে একটু আধা ঘন্টার মতো ঘোরাঘুরি করে দেন আমরা বাসার দিকে রওনা দেব।
ওই পাশ দিয়ে গ্যারেজের পাশ দিয়ে সামনে দিয়ে গ্যারেজে না, ইয়েতে নিচে
যেহেতু আমি এখন সচরাচর শপিং মলে যেতেই পারছি না,
এদিক দিয়ে তো মনে হয়। হ্যাঁ, এদিক দিয়েই।
তো সেজন্য একটু সুযোগের অপেক্ষা থাকি কখন আমি যাব শপিং মলে অ্যান্ড টুকিটাকি কেনাকাটা করব। তো বেশি একটা টাইম ছিল না, অল্প টাইমের মধ্যেই আধা ঘন্টার মধ্যেই ঘোরাঘুরি করে দেন হচ্ছে আবার রওনা দিতে হবে। তো এখানে আমি একটা ড্রেস অলরেডি পিক করে ফেলেছি কেনার জন্য, চয়েসও করে ফেলেছি। তো আমি এখানে মিলানে এসেছিলাম, দেখি যে ডিসকাউন্ট আছে 30%। তো ভাবলাম দেখি কোনোটা পছন্দ হয় নাকি। আর মিনালের যে ড্রেসটা সেটা একটু লং হয়ে থাকে, যারা একটু লং পছন্দ করেন কুর্তি হিসাবে তারা নিতে পারেন। এমনকি যারা হিজাব করেন তাদের জন্য একদমই পারফেক্ট। তো এখানে কিছু ইউনিক ইউনিক ড্রেস ছিল, যেহেতু ঈদের পর পর তো কাস্টমার তেমন ছিলই না, আমরাই ছিলাম জাস্ট কয়েক 2-3 জন এরকম। আর ড্রেসের দাম ছিল সবগুলোর 1800 টাকা, 2000 টাকা, 2000 টাকার উপরে, 2500 টাকা। তো আফটার ডিসকাউন্টে সেটা মেবি 1500, 1600, 1700 এরকম পড়বে। মানে সবগুলো অ্যাভারেজ এরকম দাম ছিল 2000 টাকার উপরে। আর কয়েকটা ড্রেস ছিল 1800 টাকা, 1900 টাকা। তো লং কুর্তি হিসাবে কিছু কিছু ড্রেস ইউনিক আছে, তেমন এই ড্রেসটাও গলার নেক সাইডটা একটু সুন্দর করে কুশি কাটার কাপড় দিয়ে কাজ করা। সেই সাথে এই ড্রেসটার দাম ছিল প্রায় 2000 টাকা, 1995 টাকার মতো। তো আফটার 30% ডিসকাউন্টে যেটা হয় সেটাই দিতে হবে। তো লিঙ্কনও কিছু হচ্ছে প্যান্টের কালেকশন দেখছিল, তো চয়েস হলো না, সেজন্য চলে গেলাম আমরা ইজিতে। তো ইজি থেকে এখন কয়েকটা প্যান্ট নিয়ে এখন আমরা বের হয়ে যাচ্ছি। এবারে খুবই শর্ট টাইমের জন্য এসেছিলাম, জাস্ট অল্প কিছুক্ষণ।
অলরেডি আমরা শপিং মল থেকে বের হয়েও গিয়েছি অ্যান্ড রওনা দিয়ে দিলাম। আকাশের অবস্থা তো খুবই খারাপ, অন্ধকার হয়ে আছে, কখন আবার বৃষ্টি মানে নেমে বসে তা বলা যায় না।
টিস্যু দিয়ে একটু বিছানাও তো।
আরেকটা বড় ব্যাপার হচ্ছে একটুখানি বৃষ্টি হচ্ছে, আবার সামনে দিকে গিয়ে দেখা যায় যে পুরো রাস্তা একদম শুকনা, বৃষ্টি নেই, বাট অন্ধকার হয়ে আছে, এরকম মাঝে মাঝে দেখা যাচ্ছিল।
মাতবর গাড়ির সামনে দেয় থামায় দেখ জায়গা।
তো সুন্দর ওয়েদার দেখতে দেখতে আমরা প্রায় অনেকটা রাস্তায় চলে আসছি। সেই সাথে এখন আমাদের গাড়িটা আবার স্টপ করা হয়েছে, because গাড়ির এলপিজি লাগবে সেজন্য। আর
হয়ে গেছে, মানে এই বৃষ্টি আবার এই নেই, এখন আবার প্রচুর বৃষ্টি হচ্ছে। এখানে স্টপ করা হয়েছে, তো এখানে গাড়িটা স্টপ করা হয়েছে এলপিজি নেওয়ার জন্য। ওই যে যে বৃষ্টি হচ্ছে।
দেন 1 কিলোমিটার যখন সামনে আসি তখন দেখা যাচ্ছিল একদমই রোড পরিষ্কার, কোনো বৃষ্টি নেই একেবারেই। আর সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে এই রোডটা কিন্তু নতুন করেছে, তারপরও দেখা যাচ্ছিল ফ্লাইওভারের পাশ দিয়ে পানি জমে গিয়েছে অনেকটুকু অল্প বৃষ্টিতেই। তো যাই হোক, এই হলো আজকে আমার সম্পূর্ণ ব্লগ। Thanks for watching.